জগ্যিদাস বলল, আগে মামার কাছে। সেদিন হেডমাস্টারের ঘরে জগ্যিদাসের ডাক পড়েছিল। সেখানে কি হয়েছিল আমরা জানি না, কিন্তু জগ্যিদাস যে খুশি হয়নি সেটা বেশ বোঝা গেল। নমস্কার, কণ্ঠে শুভমিতায় সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজকের গল্প Sukumar Ray এর লেখা জগ্যিদাসের মামা। তার আসল নামটি যোগ্য দাস। সে প্রথম যেদিন আমাদের ক্লাসে এসেছিল, পণ্ডিত মশাই তার নাম শুনেই এক ধমক দিলেন, যজ্ঞের আবার দাস কি? যজ্ঞেশ্বর বলতে তবু না হয় বুঝি। ছেলেটি বলল, আগে আমি তো নাম রাখিনি, নাম রেখেছেন খুড়ো মশাই। এই শুনে আমরা হো হো করে হেসে উঠতেই পণ্ডিত মশাই হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, বানান কর যোগ্য দাস। আমি থতমত খেয়ে বললাম, বর্গীয় জ। দাঁড়িয়ে থাক। তারপর একটা ছেলে ঠিক বানান বললে পর তিনি আরেকজনকে বললেন, সমাস কর। সে বেচারা ভয় পেয়ে বলল, যোগ্য ছিল দাস, হলো যোগ্য দাস, অর্থাৎ থাক থাক, আর বলতে হবে না। এমনি করে জগ্যিদাস আমাদের ক্লাসে ভর্তি হলো। দুদিন না যেতেই বোঝা গেল যে জগ্যিদাসের আর কোনো বিদ্যে থাকুক আর নাই থাকুক, আজগুবি গল্প বলবার ক্ষমতাটি খুব অসাধারণ। একদিন সে স্কুলে দেরি করে এসেছিল। কারণ জিজ্ঞাসা করাতে সে বলল, রাস্তায় আসতে পঁচিশটা কুকুর হা হা করে আমার দিকে তেড়ে এসেছিল। আমি ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সেই কুণ্ডুদের বাড়ি পর্যন্ত চলে গেছিলাম। পঁচিশটা তো দূরের কথা, আজ পর্যন্ত দশটা কুকুরও আমরা একসঙ্গে চোখে দেখিনি। কাজেই কথাটা মাস্টার মশাইও বিশ্বাস করেননি। তিনি বললেন, এত মিছে কথা বলতে শিখলে কার কাছে? জগ্যিদাস বলল, আগে মামার কাছে। সেদিন হেডমাস্টারের ঘরে জগ্যিদাসের ডাক পড়েছিল। সেখানে কি হয়েছিল আমরা জানি না, কিন্তু জগ্যিদাস যে খুশি হয়নি সেটা বেশ বোঝা গেল। কিন্তু সত্যি হোক আর মিথ্যে হোক, তার গল্প বলার বাহাদুরি ছিল। সে যখন বড় বড় চোখ করে গম্ভীর গলায় তার মামা বাড়ির ডাকাত ধরার গল্প বলতো, তখন বিশ্বাস করি আর না করি, শুনতে শুনতে আমাদের মুখ আপনা হতেই হাঁ হয়ে আসত।
জগ্যিদাসের মামার কথা আমাদের ভারী আশ্চর্য ঠেকত। তার গায়ে নাকি যেমন জোর, তেমনই অসাধারণ তার বুদ্ধি। তিনি যখন রামভজন বলে চাকরকে ডাক দিতেন, ম্যাজিস্ট্রেট সাহেব তখন নাকি পুলিশ নিয়ে ছুটে আসত। কুস্তি বলো, লাঠি বলো, ক্রিকেট বলো, ফুটবল বলো, সবটাতেই তার সমান দখল। প্রথমটা আমরা বিশ্বাস করিনি, কিন্তু একদিন সে তার মামার ফটো এনে দেখালো। দেখলাম পালোয়ানের মতো চেহারা বটে। এক একবার ছুটি হতো আর জগ্গিদাস তার মামা বাড়ি যেত, আর এসে যেসব গল্প বলতো তা কাগজে ছাপবার মতো। একদিন ছুটি থেকে ফিরবার সময় স্টেশনে আমার সঙ্গে জগ্যিদাসের দেখা। একটা গাড়ির মধ্যে মাথায় পাগড়ি বাঁধা চমৎকার জাঁদরেল চেহারার একটা কোনো দেশি ভদ্রলোক বসে। আমি স্কুলে ফিরতে ফিরতে জগ্যিদাসকে জিজ্ঞেস করলাম, ওই লোকটা কে রে? জগ্গিদাস গম্ভীরভাবে বলল, ওই তো আমার মামা। আমি বললাম, সে কি, তোমার মামার ফটোতে তো দাড়ি ছিল না? জগ্গিদাস বলল, আজকাল দাড়ি রেখেছেন। আমি বললাম, ফটোতে তো কালো দেখেছিলাম, এবার দার্জিলিং গিয়ে ফর্সা হয়ে এসেছেন। আমি স্কুলে গিয়ে গল্প করলাম, জানিস আজ জগ্যিদাসের মামাকে দেখে এলুম। জগ্গিদাসও খুব বুক ফুলিয়ে মুখখানা গম্ভীর করে বলল, তোমরা তো ভাই আমার কথা বিশ্বাস করো না। আচ্ছা, না হয় মাঝে মাঝে দুটো একটা গল্প বলে থাকি, তা বলে কি আমার সবই গল্প? আমার জলজ্যান্ত মামাকে শুদ্ধ তোমরা উড়িয়ে দিতে চাও? এই কথায় অনেকেই মনে মনে লজ্জা পেয়ে ব্যস্ত হয়ে বারবার বলতে লাগলো, আমরা কিন্তু গোড়া থেকেই বিশ্বাস করেছিলাম। তারপর থেকে মামার প্রতিপত্তি ভয়ানক বেড়ে গেল। রোজই সব ব্যস্ত হয়ে থাকতাম মামার খবর শুনবার জন্য। কোনোদিন মামা যেতেন হাতি গন্ডার বাঘ মারতে, তো কোনোদিন একাই তিনি পাঁচটা কাবুলিকে ঠেঙিয়ে ঠিক করতেন। এইরকম প্রায় হতো। তারপর একদিন সবাই আমরা টিফিনের সময় বসে গল্প করছি। এমন সময় হেডমাস্টার মশাই ক্লাসে এসে বললেন, জগ্যদাস, তোমার মামা এসেছেন। হঠাৎ জগ্যদাসের মুখখানা আমশির মতো শুকিয়ে গেল। সে আমতা আমতা করে কি যেন বলতে গিয়ে আর বলতে পারল না। তারপর লক্ষ্মী ছেলেটির মতো চুপচাপ মাস্টার মশাইয়ের সঙ্গে চলল। আমরা বললাম, ভয় হবে না, জানো তো কিরকম মামা। সবাই মিলে উৎসাহ আর আগ্রহে মামা দেখবার জন্য একেবারে ঝুঁকে পড়লাম। গিয়ে দেখি একটা রোগা কালো ছোকরা গোছের ভদ্রলোক চশমা চোখে গো বেচারার মতো বসে আছেন। জগ্গিদাস তাকেই গিয়ে প্রণাম করল।
সেদিন আমাদের সত্যি সত্যি রাগ হয়েছিল, এমনি করে ফাঁকি দেওয়া, মিথ্যে করে মামা তৈরি। সেদিন আমাদের ধমকের চোটে জগ্গিদাস কেঁদেই ফেলল। সে তখন স্বীকার করল যে ফটোটা কোনো এক পশ্চিমা পালোয়ানের, আর সেই ট্রেনের লোকটাকে সে চেনেই না। তারপরে কোনো আজগুবি জিনিসের কথা বলতে হলে আমরা বলতাম জগ্যিদাসের মামার মতো। আজকের গল্প এখানেই শেষ হলো। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।